আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপি। তো এখানে আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে দিলাম রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। এবার রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এরকম হালকা ব্রাউন কালার চলে আসছে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। কিছুটা সময় ভেজে নিয়ে এর ভিতর সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে নেব। হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচের কম হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর ধনের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছুই আমি হাফ চা চামচের কম করে দিয়ে নিয়েছি। আর দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এরপর যে খুব ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। খেয়াল রাখতে হবে মশলা যেন না পুড়ে যায়। ভালো করে কষানোর পরে এর ভিতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম। চিংড়ি মাছটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে কষাতে হবে। অনবরত নেড়ে চেড়ে এই মাছগুলোকে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো খুব ভালো করে কষানো হলে এর ভিতরে আমি দিয়ে দেব কচুর লতি, যেগুলোকে আমি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। দিয়ে নিলাম মরিচের ফালি, কাঁচা মরিচের ফালি। তো বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে এই রান্নাটাতে একটু ঝালের পরিমাণ বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। চিংড়ি মাছের সাথে কচুর লতিগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে কষাতে হবে খোলা ঢাকনায়। তো কষানো হয়ে গেছে। আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। অনেক বেশি পানি দেওয়ার দরকার হবে না। এই পানিটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। এ পর্যায়ে ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দেব। আর এখন ঢাকনা দেওয়ার প্রয়োজন হবে না। ঢাকনা ছাড়াই বাকি যে পানিটা আছে এটাকে আমি শুকিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে এই কচুরলতিগুলো যেন একদম গলে না যায়, এগুলো যাতে আস্তে আস্তে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভালোভাবে সিদ্ধ হবে, অথচ এগুলো একদম গলে যাবে না, আস্ত থাকবে। তো এরপর যে কিন্তু রান্নাটা আমার প্রায় শেষ, আমি নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের জন্য অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।